শালার বয়স তো মেলাই হলো, 17 যায়া 27 বছর পড়লো, বাপ তো এখন আমাকে বিয়া দেয় না। বাপে যেমনি হোক আজকে রাজি করাবো, দরকার পড়ে 3-4 দিন ভাত না খাইয়া থাকবো, তাও বাপকে রাজি করান লাগবে। আজকে আব্বা আসুক, আব্বা বলবো যে আমাকে তাড়াতাড়ি বিয়া করায় দিতে, আমারও তো বিয়া করার শখ হয় নাকি? যে করে হোক আব্বা আজকে বলবো। ওই তো আব্বা আসিচ্ছে। এ আব্বা দাঁড়াও,
কি হয়েছে ক, আমার কাজ আছে।
তোমার সাথে আমার কথা আছে। আমার সাথে কার সবাই বিয়া করাইলো, উই বিয়া করলো, উই বিয়া করলো, আমাকে তাড়াতাড়ি বিয়া করাই দাও।
যাইরি বিয়া করবি, যাইরি তুই একটা বাড়ির কাজ করিস, তোকে যে বিয়া করাই দিব।
আমি এত কিছু বুঝি না, আমাকে বিয়া করাই দাও তাড়াতাড়ি।
যত যাই করিস কোনো লাভ নাই, বাড়ির কাজ কাম না করলে তোকে বিয়ে করাই দিব না।
বেটা তো বিয়ে বিয়ে করে পাগল বানায় ফেলাইচ্ছে, বেটা তো বয়সও কম হয়নি না, বেটাক বিয়ে করাই দেওয়াই লাগবে। আমারও তো বয়স বাড়িচ্ছে, নাতি মুতির মুখ দেখা লাগবে না আমার। আচ্ছা দেখি বেটার জন্য একটা ভালো মেয়ে খুঁজি। ভাবিচ্ছি বেটাক তো বিয়ে করাবো, বেটার জন্য তো একটা ভালো মেয়ে লাগবে, দেখি একটা ভালো ঘটক কোনটি পাই।
কি বন্ধু, তোমাকে এত চিন্তিত লাগিচ্ছে কে?
আর কইস না, বেটা বড় হচ্ছে, আমারও তো বয়স বাড়িচ্ছে, বেটা একটা বিয়ে করার লাগবি না? বেটা তো আমাকে বিয়ে করার জন্য একবারে পাগল বানায় ফেলাচ্ছে, বেটার জন্য একটা ভালো ঘটক খুঁজিচ্ছি।
ঘটক তো আমার সন্তান একটা আসিল রে, দাঁড়া আমি দেখিচ্ছি মোবাইলের মধ্যে আছে। এ দে নাম্বার বার করছি লে।
ক নাম্বার ক।
01756133813।
হ্যালো,
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, কে? চিনতে পারলাম না।
আপনি তো আমাকে চিনবেন না, আমার বন্ধুর কাছ থেকে আপনার নাম্বারটা নিলাম, আমার বড় বেটা বিয়ে করাইন লাগবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ন্যাংরা, কুড়া, ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, নার্স সহ সকল প্রকার মেয়ে আছে। আর আপনার কোনটা লাগবে এখানে আমাকে বলেন তো।
না না, আমার ওগুলা মেয়ে লাগবি না, আমার বেটার জন্য একটা ভালো মেয়ে লাগবি।
আচ্ছা ঠিক আছে, আজকে এক জায়গায় বসে আমরা দুজন মেয়ের ছবি দেখাবো না, আপনি পছন্দ হলে আমাকে বললেন। হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই, বিকালে দেখা করবো নি। শালার ঘটক কইলাম বিকালে দেখা করব, কোনটি দেখা করব তার লোকেশন তো দিলাম না। দেখি ঘটক ফোন দিয়া বলি যে বিনোদন পাড়া বাগানে আসতে।
আসসালামু আলাইকুম ঘটক।
उठाइए ना।
হুম, ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
চিনতে পারলেন না? বিকালে যে দুপুরে যে কথা বলছিলাম আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারলাম।
বিনোদন পাড়া বাগান চিনেন?
হুম, হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি। হুম।
তো ওইখানে আসেন, আইসা দুজনে আলাপ করি আর মেয়ের ছবিগুলো দেখান।
ও আচ্ছা, ঠিক আছে, আমার কাছে অ্যাভেলেবেল মেয়ের ছবি আছে। হ্যাঁ, আমি আয়সা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।